আসসালামু আলাইকুম। প্রতিবারের ন্যায় এবারও 2025 কোরবানি গরুর হাট জমে উঠেছে। রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটি কর্তৃক আয়োজিত এই কোরবানি গরুর হাট। এটি হলো ইসলামবাগে হাজী সেলিমের তেলের পাম্পের দক্ষিণ পাশে বেড়িবাঁধ সংলগ্ন, অনেকটা টাওয়ারের নিচে। এখানে যথেষ্ট গরু উঠেছে, এখানে দেখার মতো বড় ছোট মাঝারি বিভিন্ন সাইজের। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এখানকার অধিকাংশ গরু এসেছে ফরিদপুর, শরীয়তপুর এলাকা থেকে ট্রলার যোগে। তো যারা গ্রামে গৃহস্থী গরু বলে বিবেচিত পরিচিত, তারা গৃহস্থালী থেকে বা তাদের এই লালন পালন করা গরুগুলো নিয়ে আসছে কোরবানির এই হাটে বিক্রি করার জন্য। তো দেখছি এই যে একজন বয়স্ক লোক, যিনি খুব কষ্ট করে লালন পালন করেছেন তার গরুগুলো, তো এখন বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছেন এই কোরবানি গরুর হাটে। দরদাম হচ্ছে, ক্রেতার সংখ্যা একেবারে খুব কম, এখনো হাট জমে ওঠেনি। আসলে একজন গরু যিনি লালন পালন করেন সে বুঝে এই গরুর প্রতি তার কতটুকু ভালোবাসা, কতটুকু মায়া মহব্বত। সেই আদরের ভালোবাসার পশুটিকে কোরবানির হাটে বিক্রি করতে নিয়ে আসছেন। দেখতে থাকুন। এই যে ষাঁড় গরুটি খুব সুন্দর, বেশ নাদুস নুদুস, শান্তশিষ্ট স্বভাবের, একেবারে দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ। তো রং বেরঙের বিভিন্ন বাহারি প্রকারের বা বিভিন্ন প্রজাতির গরু আসছে, আসবেন এখানে বেড়িবাঁধ সংলগ্ন টাওয়ারের নিচে হাজী সেলিম তেলের পাম্পের দক্ষিণ পাশে। তো এখানে আমরা দেখছি বিভিন্ন প্রকারের বিভিন্ন রঙের সুন্দর সুন্দর অনেক গরু। দেখতে থাকুন আর সাথে থাকুন, সৌন্দর্য উপভোগ করতে থাকুন। আসলে এসব নিরীহ প্রাণীদের প্রতি এক ধরনের ভালোবাসার সবসময় থাকে। উৎসুক লোকজন আসে হাটে গরু দেখার জন্য, আর যারা কোরবানি দিবেন তারা কেনার জন্য আসেন। দেখতে বেশ ভালোই লাগে। এই যে পুরো তপ্ত রোদের মধ্যে গরুগুলো বিশ্রামে রয়েছে। এখানে একজনকে দেখা যাচ্ছে, আমাদের আনিসুর রহমান বাবু ভাই, উনিও গরু নিতে আসছেন। আরো আছে আমাদের কামালবাগের কমিশনার হাজী হুমায়ুন কবির, ওনাকেও আমরা দেখতে পেলাম।
এই গরু দুইটা 2.5 লক্ষ টাকা দাম চাইছে, 2 লক্ষ টাকা বলা হয়েছে।
যেহেতু কাছাকাছি ওনারা এই হাটের দায়িত্বে রয়েছেন, তদারকিতে আছেন, সেই সুযোগ ওনাকেও ক্যামেরা বন্দি করা হলো, কমিশনার হুমায়ুন কবির। আরো সাথে ছিলেন আনিসুর রহমান বাবু ভাই। তো মোটামুটি উনি দুইটা গরুর দাম করেছেন, দেখা যাক কি হয়। এখানে একটি গরুর দাম চলছে।
মামা কও।
কি করি না কইছি আপনি কোন
50 দেই, 50 দেই। হ্যাঁ
50 হলো না? আপনি 40 কেন কন?
সম্ভবত হাটের মধ্যে সবচেয়ে ছোট্ট ক্ষুদ্র গরু এটি।